ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা জননাশৌচ আর মরণাশৌচ এই দুইটি বিষয়ের সমাধান করার চেষ্টা করি। যুক্তি দ্বারা এই বিষয়গুলোকে সমাধান করার উপায় রয়েছে। যদি আমরা এই জননা শৌচ এবং মরণা অশৌচ এই দুইটির ব্যবস্থাকে আমরা জেনে থাকি। আমরা জন্মে কোনো সন্তান যখন জন্ম লাভ করে তখনও কিন্তু অশৌচ পালন করি। আর কেউ দেহত্যাগ করলে, অর্থাৎ কেউ মারা গেলে, তখনও কিন্তু আমরা দশ দিন, বারো দিন, পনেরো দিন এবং তিরিশ দিন অশৌচ পালন করি। আসলে কার অশৌচ পালন করি সেটা তো আগে আমাদের জানতে হবে। এখন তার আগে জন্ম এবং মৃত্যু এই দুইটা জিনিস জানার চেষ্টা করি। আত্মা যখন দেহ ধারণ করে তখন এই দেহ ধারণ বিষয়টাকে জন্ম বলা হয়। আর আত্মা যখন দেহ ত্যাগ করবে তখন এই দেহত্যাগের বিষয়টাকে আমরা মৃত্যু বলি। একটা সহজ এবং কমন প্রশ্ন। কমন প্রশ্নটা কি? কমন প্রশ্নটা হচ্ছে যে আমার এই দেহে যখন আমি জন্মগ্রহণ করেছি, কি ধারণ করেছি? আত্মা ধারণ করেছি। তাহলে আত্মা পবিত্র না অপবিত্র? নিশ্চয়ই আত্মা পবিত্র। একটি যুক্তি দ্বারা বিষয়টি ক্লিয়ার করি। ধরেন যে একখানে অনেকগুলো ময়লা স্তূপাকৃত অবস্থায় আছে বা অনেকগুলো ময়লার একটি ঢিপ আছে। এখন ওই ময়লাগুলো সাধারণভাবে অপবিত্র। এখন ওই ময়লাতে যদি আমরা পবিত্র বস্তু অগ্নি প্রয়োগ করি তাহলে অগ্নি দ্বারা সমস্ত ময়লা পুড়িয়ে যায়। তাহলে অগ্নি যখন ওই ময়লাগুলোকে ভস্মীভূত করল তখন কি অগ্নিও অপবিত্র হলো? হয়নি তো। কারণ অগ্নির সদা সর্বদাই পবিত্র। অগ্নির কাজে হচ্ছে অপবিত্র বস্তুকে পবিত্রকরণ। তাহলে আমার দেহটা না হয় অপবিত্র হতে পারে, যখন আমি দেহ ধারণ করলাম, আত্মা আত্মা যখন দেহ ধারণ করলো তখন দেহটা তো পবিত্র হওয়ার কথা। কিন্তু এই দেহ ধারণ পূর্বক যে আমরা অশৌচ পালন করি, শাস্ত্র মতে তাহা সঠিক নয়। এবার আসুন মৃত্যু অর্থাৎ আত্মার দেহতে, এই যে আমি দেহ ধারণ করেছি, এখানে কি আছে? আত্মা আছে। আত্মা পবিত্র না অপবিত্র? পবিত্র। তা আত্মা যদি পবিত্র হয় তাহলে আমার দেহ পবিত্র। এইবার এই আত্মা যদি দেহত্যাগ করে চলে যায়, মানে চলে গেল, তখন আমার দেহটা পড়ে থাকলো, আত্মা থেকে পবিত্র বস্তুটা চলে গেল। তাহলে এই দেহটা যে অপবিত্র, এটা পড়ে থাকলো। এই দেহটাকে যখন আমরা দাহ করতে নিয়ে যাই, শ্মশানে নিয়ে যাই, তখন কিন্তু আমরা সাবান দিয়ে স্নান টানান করিয়ে পরিষ্কার করে শুদ্ধ বস্ত্র পরিধান করিয়ে আমরা শ্মশানে নিয়ে যাই। শ্মশানে গিয়ে আমরা অন্ত্যেষ্টিক্রিয়া কর্ম করি। অন্ত অর্থাৎ শেষ, ইষ্টি মানে যোগ্য। তাহলে ওই যদিও আমরা শুদ্ধ জল দ্বারা স্নান করিয়ে শুদ্ধ পোশাক পরিয়ে নিয়ে যাই, শুদ্ধ আমরা শুদ্ধ করে নিয়ে যাই, তারপরেও যদি অশৌচ থাকে বা অপবিত্র থাকে, তখন তো আমরা এটাকে অগ্নিতে দাহ দগ্ধ করি বা অগ্নিতে দাহ করে ভস্মীভূত করিয়ে বিলীন করে দেই। তাহলে যেখানে অগ্নি প্রয়োগের মাধ্যমে এই শরীরকে বিলীন করে দেওয়া হয়, সেখানে তো আর অপবিত্র থাকার কথা নয়। এটা গেল দেহর ক্ষেত্রে। এইবার যদি আমরা যে চলে গেছে অর্থাৎ আত্মা চলে গেছে কোথায়? বায়ালোকে, আত্মা তো পবিত্র। তাহলে এই যে আমরা দশ দিন, এগারো দিন, বারো দিন, পনেরো দিন এবং এক মাসের জন্য অশৌচ পালন করি, কার অশৌচ পালন করলাম? আত্মার। আত্মার জন্য। আত্মা তো অশুদ্ধ নয়, অপবিত্র নয়, আত্মা তো পবিত্র। তাহলে তার জন্য আমাদের অশৌচ পালন করতে হবে কেন? এটা একটা কমন প্রশ্ন। আপনারা যদি এই কমন প্রশ্নগুলো চিন্তা না করেন, কমন প্রশ্নের উত্তরগুলো বা যুক্তিগুলো চিন্তা না করেন, তাহলে সমাজে পরিবর্তন আসবে কি করে? আমরা নিজেরাই এইসব বিষয় নিয়ে ভাবি না, বিধায় সমাজেরও পরিবর্তন আসে না। নমস্তে বন্ধুগণ।